এই জন্য আমার যুবক ভাইয়েরা, পায়ে হাত দিয়া বলি, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, কবরে যাওয়ার পরে ডান পাশ দিয়ে একটা নূরের বাতি জ্বলবে, জিজ্ঞাসা করবে তুমি কে? সে বলবে আমি কেউ না, আমি হইলাম তোমার দুনিয়ার কোরআন তেলাওয়াত। এই কোরআন তেলাওয়াত আমাদের এলাকার মানুষের দরকার আছে না নাই? নিজের সন্তানকে কোরআন পড়ানোর দরকার আছে না নাই? মক্তবের মধ্যে পাঠানোর দরকার আছে না নাই? আমি সেই দিন মাহফিলে বলেছি, আমি বলেছি প্রাইমারি স্কুলে বাধ্যতামূলক ধর্মীয় শিক্ষা দিতে হবে, ইসলাম শিক্ষা বাধ্যতামূলক করে ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে। কারণ আমার সন্তানগুলো প্রাইমারি থেকে কোরআন যদি শুদ্ধ করে পড়তে না পারে, তারা সারাটা জীবন এবাদতের ক্ষেত্রে অন্ধকার হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার কথার সাথে একমত আছেন না নাই? এই জন্য আমার যুবক ভাইয়েরা, এবার বাম কাত হবে। বাম কাত হওয়ার পরে তাকে দেখবে আর একটা আলো জ্বলতেছে, জিজ্ঞেস করবে কে গো আমার কবরের মধ্যে তুমি আলো দিতেছো? এবার সে ডাক দিয়ে বলবে আমারে তুমি চিনো না, আমি অন্য কেউ না, আমি হইলাম তোমার দুনিয়ার নেক আমল। ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের ইমানদার জন্য জান্নাতের শুভ সংবাদ তাদের জন্য যারা ইমানদার এবং নেক আমল করে। আমাদেরকে ইমানদার হওয়া লাগবে। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই দুনিয়ার সব মানুষ ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যার ঈমান আছে আর যার নেক আমল আছে, এই দুইটা কোয়ালিটির মানুষ ছাড়া পৃথিবীতে যত মানুষ আছে সবাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এই জন্য আমার নবী বলেন, উম্মত, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন আর একটা হলো সুন্নাহ। আরেক জায়গায় আমার নবী বলেছেন, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন আর একটা হলো আমার আহলে বাইত। আমি যাচ্ছি, আস্তে আস্তে যাচ্ছি, আস্তে আস্তে যাচ্ছি, বুঝে বুঝে যাচ্ছি, আগে ফাউন্ডেশনটা ক্লিয়ার করছি। হয়তোবা একটু সময় বাড়তে পারে, আপনাদের কি অসুবিধা হবে? নাকি অসুবিধা হবে? অনেক রাত্র হচ্ছে তো, ক্লান্তি আসলে আমাকে বলবেন ঘুমে ধরেছে। কিন্তু আপনি যদি আমাকে বলেন যে ঘুমে ধরেছে, আপনি ভাববেন না যে আমি আপনাকে বলবো বাড়িতে গিয়ে ঘুমান। আমি এই কথা বলার প্রশ্নই আসে না। আমি বলবো আপনি এখানে ঘুমিয়ে থাকুন। এটা কিসের বাগান? কথা বলেন, কিসের বাগান? জান্নাতের বাগান। মারহাবাগন। এই জন্য আমার নবী আপনার নবী বলেন, ও পৃথিবীর মানুষ, এই দুনিয়াতে যারা রমজান মাসে কোরআন তেলাওয়াত করবে, হাসরের ময়দানে যদি সেই লোকটা জাহান্নামী হয়ে যায়, আল্লাহ যদি তাকে জাহান্নামের দিকে পাঠিয়ে দেয়, এই কোরআনটা সোজা আপনার সামনে দাঁড়ায় যাবে। এই কোরআনটা জাহান্নামের গেটের মধ্যে দাঁড়ায় বলবে, আল্লাহ, ও এলাকার মানুষ, জবান খুলে বলেন আল্লাহ, আল্লাহ।
ডাক দিয়া বলবে, আল্লাহ, ও আল্লাহ গো, আমি কোরআনকে সে দিনে রাইতে ঘুম হারাম কইরা কোরআনকে তেলাওয়াত করেছে, আল্লাহ আমি কোরআনের সুপারিশে তেলাওয়াতকারীকে জান্নাত দিয়ে দাও। আমার নবী বলেন, এই কোরআনের সুপারিশের কারণে আমার আল্লাহ এই বান্দারে জান্নাতে দিয়ে দিবেন। তাহলে ওই কোরআনের আলোতে আলোকিত হওয়ার দরকার আছে না নাই? এরপরে আমার নবী বলে সুন্নাহ, যেই ব্যক্তি আমার সুন্নতকে আঁকড়ে ধরবে সে মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যেই ব্যক্তি আমি নবীর সুন্নতকে ভালোবাসলো সে যেন আমি নবীরে ভালোবাসলো, আমি নবীরে যে ভালোবাসলো গো, আমি নবী কথা দিলাম সে আমি নবীর সঙ্গে জান্নাতে থাকবে। এখন প্রশ্ন হলো, দাড়ি রাখা সুন্নত, কথা বলেন ঠিক কিনা? আমার হাতের মধ্যে আংটি আছে না নাই? আমি মারা গেলে আংটিটা সাথে দিয়ে দিবে, ঠিক কিনা কোন? হাতে কি? আরো জোরে, আরো জোরে। আমি মারা গেলে আংটিটা দিয়ে দিব, পাগড়িটা দিয়ে দিব, পাঞ্জাবিটা দিয়ে দিব। হ্যাঁ, মুখে যদি দাড়িটা রাখি সাথে যাইবনি, যদি না রাখি আলগা লাগাইলে কাম হইবনি? তো বুদ্ধি করে এটা রেখে দিলি বালা। কথা কন ঠিক না বেটি? হ্যাঁ, এটা কারণ মৃত্যু কখন আসে সেটা বলা যায়। হে যুবক, আংটিটা খুলে রেখে দিবে, পাঞ্জাবি খুলে রেখে দিবে। ওই কবর বড় সাংঘাতিক। আজকে অনেক মৌলবীদেরকে বলি, অনেকে বলে, অনেক মৌলবীরা বলে কবরে নাকি নবীকে ছবি দেখাবে। আপনারা জোরে বলুন, কবরে কি নবী থাকবেন না ছবি দেখাবে? আর জোরে কন, কবরে নবী থাকার ক্ষমতা আছে না নাই? নবীজিকে ক্ষমতা দিয়েছে কে? এই দুনিয়ার কেউ কাহারও আপন না গো, আমার নবী তোমার জানের চাইতে আরো নিকটে। এই জন্য মরণের কালে যদি আপনার নবী আপনার কাছে চলে আসে আপনার কোনো টেনশন নাই। কবরে দেওয়ার পরে যদি নবী আপনার কবরে চলে আসে আপনার টেনশন নাই। হাসরের ময়দানে যদি নবী আপনার পাশে দাঁড়াইয়া যায় কোনো টেনশন নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার নবী আপনার নবী বলে, উম্মত, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন আর একটা হলো আমার আহলে বায়াত। এই জন্য কোরআনটা বুঝলাম, এবার আহলে বায়াতটা বুঝে একটা বুঝাই দিয়া যায়। আহলে বায়াত কারে কয়? আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন এশার নামাজের পর বের হলেন, গায়ের মধ্যে একটা চাদর, রংটা হলো কালো। একজন লোক এসে চাদরের ভিতরে ঢুকলেন, আরেকজন এসে চাদরে ঢুকলেন, আরেকজন এসে ঢুকলেন, আরেকজন এসে ঢুকলেন। প্রথম জন ঢুকলেন হযরতে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কি সাধারণ আজকের বহদ্দার হাটের আলীর মতো নাকি?
তিনি কি সাধারণ কোনো আলীর মতো নাকি? এই আলীকে, যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবার চত্বরে দুনিয়ায় এসেছেন, যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতে আইসাই তিনি মায়ের দুধ পান করে নাই, এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতে আইসা মার চেহারাটা চোখটা খুললা দেখে নাই। যেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতে আইসা ওয়া ওয়া করে কোনো কান্দা নাই, কোনো আওয়াজ নাই। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা জান শৈশব বেলায় আমার নবীর কাছে হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে গেলেন, নিয়ে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, আমার ছেলে কাবা ঘরের চত্বরে এসেছে, কিন্তু আমার ছেলে কোনো কথা কয় না, আমার ছেলে কোনো খাবার দাবার খায় না, আমার ছেলে কোনো কান্নাকাটি করে না। আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিনের কুল মুবারকের ভিতরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিলেন। নেওয়ার পরে যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাওয়া দাওয়া করে না, মায়ের স্তনের মধ্যে মুখ লাগায় না, আমার নবী ট্রিটমেন্ট করতেছে। আল্লাহর হাবিবের জিহ্বা মুবারকটা মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের ভিতরে যখন ঢুকাইয়া দিছেন, মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের স্তনে মুখ লাগায় না গো, কিন্তু আমার নবীর এই থুতু মুবারকটা পান করার জন্য আমার নবীর জিহ্বা মুবারকটা যেই মাত্র মুখের মধ্যে ঢুকাইছে, মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর জিহ্বা মুবারক থেকে মারিফতের রস পান করা শুরু করেছে। এই আওয়াজে মানিনা জুড়ে বলেন আল্লাহু আকবার। এরপরে মা ডাক দিয়া বলে, নবী গো, আমার ছেলে খাইতো না, এখন খায়, কিন্তু আমার ছেলে তো আমার দিকে দুনিয়ার দিকে তাকায় না। আল্লাহর হাবিব যেই মাত্র চোখের দিকে তাকাইলো, মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর চেহারা মুবারকের দিকে তাকাইলো। এরপরে মা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার ছেলে খাইবো, দুনিয়া দেখবে, কিন্তু কথা বলতে পারবে না, আমি মায়ের মন তো মানে না। এই কথা বলার পর আমার নবী যেই মাত্র মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান মুবারকের দিকে তাকাইছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে আমার নবীজিকে সালাম দিয়েছে। আর বড় করে বলেন আল্লাহু আকবার। এ যুবক ভাইয়েরা, বন্ধুগণ, মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমার নবীর কাছে এই নিয়ামতগুলো পেয়ে গেলেন, তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়া কয়, জিবরাইল রে, আমার বন্ধু নবীর কোলের মধ্যে যে শিশুটা আছে তার নামটা আমি আল্লাহ নিজে রাখলাম। জিবরাইলকে দিয়ে আমার নবীর কাছে পাঠাইলো, ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই সন্তানের নাম আল্লাহ রেখেছেন। কয় নামটা কি? কয় আলী। এবার আল্লাহ রাখলেন তার নামটা আলী, আর মা জননী সন্তানের নাম রাখলেন হায়দারি।
জোরে জোরে কে সুবহানাল্লাহ বলা যাবে না? এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিকুল বাবুহা, আমি নবী হইলাম ইলমের শহর, আমার আলী হইল সেই শহরের দরজা। আমার নবী আপনার নবী আরো বলেন, মান আহাব্বা আলিয়ান ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ, ওয়া মান আবগাদা আলিয়ান ফাকাদ আবগাদানি, ওয়া মান আবগাদানি ফাকাদ আবগাদাল্লাহ। আমার নবী আপনার নবী বলেন, যেই ব্যক্তি আমার আলীকে ভালোবাসলো সে যেন আমি নবীরে ভালোবাসলো, আমি নবীরে যে ভালোবাসলো সে আমার আল্লাহকে ভালোবাসলো। আর আমার আলীকে যে কষ্ট দিল, আমি নবীরে কষ্ট দিল, আমি নবীরে যে কষ্ট দিল সে আমার আল্লাহকে কষ্ট দিল। আর আল্লাহকে যে কষ্ট দেয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহুম আযাবুম মুহিনা, তাদের জন্য অপমানজনক শাস্তির ব্যবস্থা রাখা হয়েছে। এই জন্য আমার নবী আপনার নবী চারজনকে চাদরের ভিতরে ঢুকাইলেন। একজন হলো মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হলো খাতুনে জান্নাত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আরেকজন হলো ইমামে হাসান, আরেকজন হলো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এই চারজনকে আমার নবী ভালোবাসতে বলেছেন। আখাযা বিয়াদি হাসানিন ওয়া হুসাইনিন, আমার নবী আপনার নবী, হুজুর কষ্ট না, আমার নবী আপনার নবী আখাযা বিয়াদি হাসানিন ওয়া হুসাইনিন, আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন দুইজনকে এমন ভাবে ধরলেন, দইরা বলতেছেন, ও পৃথিবীর মানুষ, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও, আমার ডানে বামে দুইজনকে তোমরা ভালোবাসো। শুধুমাত্র তাই নয়, ডানে আছে হাসান, বামে আছে হুসাইন, শুধুমাত্র দুইজনকে নয়, ওয়া আবাহুমা, তারা বাবাকে ভালোবাসতে হবে, ওয়া উম্মাহুমা, তাদের মাকে ভালোবাসতে হবে। তাদের বাবা হলো মৌলা আলী, মা হলো খাতুনে জান্নাত ফাতেমা। আমার নবী বলে, এই চারজনকে যারা ভালোবাসবে গো, আমি নবী কথা দিলাম, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, এই চারজনকে যারা ভালোবাসবে, দুইটা হাত আমি এমন ভাবে যেভাবে ধরছি, এই ভালোবাসাবাসীর মানুষগুলো হাসরের মাঠে আমি নবীর পাশাপাশি থাকবি। আল্লাহু আকবার বলেন। এই ভালোবাসার দরকার আছে না নাই? আমার আলোচনা একটু লম্বা হয়ে যাচ্ছে, একটু লম্বা হয়ে যাচ্ছে, কেন আমি তো আপনাকে একটা সিলেবাস দিয়ে যেতে হবে। এটা ইমানের মদিনা, ইমানের বাড়ি। সুবহানাল্লাহ বলেন কেন? মদিনার পাগল নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। মদিনারি দুলবালি মোর মাদি, নয়নের কাজল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। আমার জিকির নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার জিকির নবী নবী, আমার জিকির নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। আমার জিকির আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালামে দরুদ। আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালামে দরুদ। আমার রোগের সকল ওষুধ, আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ। ভক্তি চিত্তে পড়ি যখন, ভক্তি চিত্তে পড়ি যখন হয় সুস্থ সবল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। মদিনারি দুলবালি মোর মাদি মোর নয়নের কাজল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। একটা জবানও বন্ধ রাখবেন না, মাঝে মাঝে নবীর শান গাইলে কি খারাপ লাগেনি রে বাবা? এ বন্ধুরে, পাকে পাঞ্জাতনকে ভালোবাসা, আহলে বায়াতকে ভালোবাসা সিদ্ধান্ত কাহারও নয়। এই সিদ্ধান্তগুলো আমার আল্লাহর। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহর হাবিব বলেন, ও পৃথিবীর মানুষ, আমি তোমাদের কাছে কিছুই চাই না। যুদ্ধের ময়দানে আমাকে রক্ত রক্ত দিয়ে লাল বানায়া ফেলাইছে, যুদ্ধের ময়দানে আমার দন্ত মুবারক ভাঙছে, আমার মাথা ফাটাইয়া করা ঢুকে গেছে, আমার পিঠটা রক্তে লালের লাল হয়ে গেছে। এর বিনিময়ে আমি তোমাদের কাছে কিছু চাই না, আমি চাই শুধুমাত্র আমার আহলে বায়াতের মহব্বত। জোরে বলেন ঠিক কিনা?
আমার নবী আপনার নবী এই পৃথিবীর মধ্যে এসে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর পক্ষ থেকে আমার বন্ধু যা কিছু তোমাদের জন্য কল্যাণ করে নিয়ে এসেছেন তা তোমরা গ্রহণ করো, আর যা থেকে নিষেধ করেছেন তা থেকে তোমরা দূরে থাকো। এখন আওয়াজ করে বলেন, আমরা নামাজের পক্ষে আছি না নাই? আমরা রোজার পক্ষে আছি না নাই? এই মুহূর্তে যদি তালিকা করা হয় ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ করতে যেতে হবে, রাজি আছি না নাই? এই মুহূর্তে যদি কেউ নবীর বিরুদ্ধে কথা বলে গো, যদি ডাক দেওয়া হয় ময়দানে আসবেন কি আসবেন না? আর সুন্নাত ওয়াল জামাত কি এখন দুই নাকি এক? আরো বড় করে বলুন। পাড়ায় পাড়ায় সুন্নিয়তের কমিটি করতে হবে, ওয়ার্ডে ওয়ার্ডে সুন্নিয়তের কমিটি করতে হবে, মাজারের আশেপাশে ওই মাজার ভাঙচুরকারীদের বিরুদ্ধে প্রতিরোধ কমিটি গঠন করতে হবে, ইউনিয়নে আহলে সুন্নাত ওয়াল জামাতের কমিটি করতে হবে, থানায় উপজেলায় আহলে সুন্নাত ওয়াল জামাতের কমিটি করতে হবে, জেলায় জেলায় আহলে সুন্নাত ওয়াল জামাতের কমিটি করতে হবে, মহানগর থেকে শুরু করে সারা বাংলাদেশের জেলা উপজেলায় সমস্ত জায়গায় আহলে সুন্নাত ওয়াল জামাতের কমিটি করতে ভাগাভাগি চলবে না, ঐক্যবদ্ধভাবে মিশন তৈরি করতে হবে। আল্লাহু আকবার জোরে বলেন, আরো বড় করে বলেন আল্লাহু আকবার। আমরা কি দুই না এক? ভাই পায়ে হাত দিয়ে বইলা দিয়ে যাই, আর আসতে পারি কিনা জানি না। আমার কিন্তু একটা দায়িত্ব দিছে, আমার কিন্তু দায়িত্বটা দিছে সাংগঠনিক সচিব, ঠিক না? এটা কিন্তু সাধারণ কোনো দায়িত্ব না। সারা বাংলাদেশের সাংগঠনিক শৃঙ্খলাকে সুন্দর করে সাজানোর জন্য আমি কিন্তু পারবো না, আপনাদের সহযোগিতা লাগবে, আপনাদের উদারতা লাগবে, আপনাদের আন্তরিকতা লাগবে। আপনারা মাঠ গুছাবেন ইনশাল্লাহ, কর না কেন? এবার সিদ্ধান্ত নেব আমরা সুন্নিরা, এবার সিদ্ধান্ত নিবে যেই দিকে যাব একদিকে যাব। সুন্নিরা আর বাগাবাগিতে নাই, কথা বলেন ঠিক কিনা বলেন? আমরা একদিকে যাব, একদিকে। কেন্দ্র নির্দেশনা যেভাবে আসবে আমরা যাচাই বাছাই করে আমরা কারো পিছনে যাব, কথা বলেন ঠিক কিনা? দিন শেষে দেখেছি আমরা আর ব্যবহার হতে চাই না। আমাদেরকে অনেকে ব্যবহার করে, আমরা ব্যবহারের মানুষ না। এই জন্য আমরা যাচাই বাছাই করে ইনশাল্লাহ যাব। রাজি আছেন কিনা বলেন? গাউসিয়া কমিটি বাংলাদেশ, আমার পোলামান্ডি কই? হুজুর কেবলা পেয়ারা বাচ্চাগুলো আছে কিনা? এগুলা শুধুমাত্র একটা কর্মী না, এগুলো একটা রুহানি কর্মী, কথা বলেন ঠিক কিনা বলেন? দেখেন নাই করোনাতে কি হয়েছে? দেখেন নাই? এই যে গাউসিয়া কমিটি বাংলাদেশের কার্ড চলে এসেছে, আমি একটু লাগাই। আমার কয়টা বাজে? কয়টা বাজে? কয়টা বাজে?
মারহাবা জোরে বলেন। আমার ভাইও তো নিশ্চয়ই দেখেছেন, করোনার মধ্যে কেউ কারো লাশ ধরে না। আমার গাউসিয়া কমিটি বাংলাদেশের অনবদ্য ভূয়সী প্রশংসা করিয়েছেন, লাশকে দাফন করেছেন, হিন্দুদেরকে সৎকার করেছেন। এক এশিয়া উপমহাদেশের মধ্যে এক মানবিক প্রতিষ্ঠান গাউসিয়া কমিটি বাংলাদেশ এক অনন্য নজির স্থাপন করেছেন। কথা বলেন ঠিক কিনা? এই গাউসিয়া কমিটি বাংলাদেশ দুনিয়ার কোনো মানুষকে খুশি করতে কাজ করে না। এই গাউসিয়া কমিটি বাংলাদেশ একমাত্র আল্লাহ এবং রসুলের প্রেমে কাজ করে। কথা বলেন ঠিক কিনা? এই কাজের ভিতরে বরকত আছে না নাই? আপনার সাথে আছে না নাই? আল্লাহ কবুল করুক, আমিন কন। এটা রাখেন, আমার মোবাইলে চার্জ নাই। সুন্দর মোবাইল, দারুণ। এইগুলো ঠিক আছে, এই মোবাইলটা ঠিক আছে, তুমি অনেক আগায় গেছো। মারহাবা বলেন। ওইগুলোকে মানুষ নাকি যায় নাই কেউ? এখনো আছে নাকি? Route fill up. আল্লাহু আকবার, মারহাবা কন। আমার কথা কি আপনারা রাগ করতেছেন? আমি মাঝে মাঝে মিশুক মানুষ তো, আর হাসি খুশি মানুষ তো, মাঝে মাঝে একটু আপনাদের মনের মাধুরীতে মিশে যায় আর কি। যখন মিশে যায় তখন আপনারা আমাকে বন্ধু মনে করেন, আবার যখন একটু উমরের ভাব নিয়ে কথা বলি তখন মনে করি আই সর্বনাশ, তাহিরুজের সামনে যাওয়া যাবে না। আসলে আমি এত কঠিন না, ইসলাম অনেক সহজ। ইসলাম কাছে টানতে পছন্দ করে, দূরে ঠেলে দিতে পছন্দ করে না। ইসলাম মানুষকে ভালোবাসতে পছন্দ করে, হিংসা পছন্দ করে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক, আমিন কন। ভাবছিলাম এক ঘন্টা কথা বলবো, এখন এক ঘন্টা পারিয়ে গেছে গা, আর একটু বাড়াইতে না? মাশাআল্লাহ, আমার জন্য মাশাআল্লাহ, গুড গুড। কেমন আছেন?
চানগাঁও 6 নম্বর।
ও চানগাঁওর 6 নম্বর না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই হুজুরের চেয়ার দাও। আজকে তো কিবরিয়া হুজুর আমার কথা ছিল, আমার বলছিল আজকে গিয়ে ওয়াজ শুনবে, ওয়াজ আসবে। যাই হোক, অনেক উলামায়ে কেরাম আজ এসেছেন, তাহলে আওয়াজ করে বলুন, কষ্ট হচ্ছে না তো আপনাদের? মদিনাওয়ালার দেশ হইলি জাগানো মদিনায় রাখি আই তো সাই, হইলি জাগানো মদিনায় রাখি আই তো সাই। হত নভারে তারাও যারা আসিলি মদিনায়, হত নভারে তারাও যারা মদিনা আইলো নাকি সাইলো জান্নাত। খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই, খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই। হলে জাগানো মদিনায় রাখি আই তো সাই, ঠিক না? লাওয়ারিষ্ণ গুনাগারণ হাসরের মাডন, রহমতর সাদর যখন মোস্তফারাত, হড়ে যাইব উম্মত ওয়ালা উম্মত ফেলায়, হড়ে যাইব উম্মত ওয়ালা উম্মত ফেলায়, হইলে জাগানো চায়, হইলে জাগানো মদিনায় রাখিয়ায় তো সায়। মারহাবা কোন না কেন?